তো দিতে হয়েছিল অনেকদিন পর নৌকা।
আমরা এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে মূলত একটা বিশাল আকারের একটা প্রজেক্ট, মানে মাছের ঘের আর কি। আমরা একটু আগে আসছি, আমি আসছি, আমার তালতো ভাই আসছে, আর হচ্ছে এই যে এখানে জামাল আছে, আর আমার তালতো ভাই হচ্ছে ওই যে
মাঝি।
নৌকার মাঝি এই মুহূর্তে, এই যে নৌকার মাঝি। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি জায়গাটা কত সুন্দর, বিশাল একটা এরিয়া নিয়ে,
সেটনি কেমনে দেয় না।
বড় ছবি উঠে।
বিশাল একটা এরিয়া। এই আপনি মনে হয় পারবেন না সবাই, না পারলে ওনাকে দিয়ে
ইনশাল্লাহ পারবো।
আরে
দেন।
আমি
ঠাই দেবে।
চাচা আপনার বাড়ি কোথায়?
ইয়া মাঝি আমার খানা না ইয়া
ও উনি তো কানে শুন না। আচ্ছা আচ্ছা।
বাড়ি আরো কাঞ্চা তো চিনা না। अब गुटे काम गरेर खाउने त्यहाँ त नै हाले नाउ बाई नाउ बाई।
আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো এই জায়গাটাকে মিনি কক্সবাজার বলে। তো এসে দেখলাম যে না আসলেই বিশাল অংশ জুড়ে পানি। এই যে দেখেন বিশাল একটা অংশ জুড়ে পানি, বিশাল বিশাল
মাঝির একটু পরিষ্কার করে দেন।
বিশাল একটা অংশ জুড়ে পানি, বিশাল অংশ জুড়ে।
মাঝের একটা ইন্টারভিউ নেবেন নি।
তো এখানে মানুষজন আসে ঘুরে, তারপরে অনেকে নৌকার মধ্যে উঠে আমাদের মতো, যেমন আমরা আজকে নৌকার মধ্যে উঠছি, উঠে যেমন ঘুরতেছে অনেকেই এভাবে ঘুরে আর কি। আর ওইখানে একটা ছোট একটা স্পট বানাইছে, হ্যাঁ টুরিস্ট স্পটের মতো, মানুষ ওখানে এসে হালকা খাওয়া দাওয়া করতে পারে, তারপরে কিছু রাইড টাইড আছে ওই জায়গায়, ওই যে দেখা যাচ্ছে আলো জ্বলছে।
আমরা বলতেছি স্যার বাদাম কিছু বেরোনো দরকার আছে।
না
আমার তালতো ভাই আপাতত মানে ভারপ্রাপ্ত নৌকার মাঝি।
জি, আমি মোহাম্মদ মোস্তফা হোসেন খান। এই মিনি কক্সবাজার সিদ্ধেশ্বরীতে মাঝে মধ্যে নৌকা বেয়ে পরিবার পরিজনের জীবিকা নির্বাহ করে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা দূর দূরান্ত থেকে এই কক্সবাজার দেখতে আসবেন। আপনাদের যদিও সাময়িক সময়ে আপনারা আত্মার প্রশান্তি পাবেন, কিন্তু এতে করে আমাদের এই গ্রাম অঞ্চলের মানুষদের রিজিকের কিছু একটা ব্যবস্থা হবে। আপনাদেরকে এই মিনি কক্সবাজারে সকলকে স্বাগতম। হ্যাঁ, ভাই, আপনাদেরকে নিয়ে চললাম।
তারা তারা না তারা ও তারা না আমার
হয়নি,
পারে না পারে না।
মাত্র 150 টাকার মাঝি, 150 টাকা আধা ঘন্টা।
ওই ও
শিক্ষিত মাঝি পাওয়া যাবে না কিন্তু। আসলে
এবার আমি আপনাদেরকে মূল মাঝির সাথে পরিচয় করা দেই। ইনি হচ্ছে মূল মাঝি আর কি। তো এতক্ষণ তো আমার তালতো ভাই মাঝির অভিনয় করছে, মাঝির অভিনয় করে আপনাদের একটু দেখাইলো যে নৌকা বাওয়াটা কিন্তু খুব কঠিন একটা কাজ না। অবশ্য আমরা সবাই পারি, ছোটকাল থেকে মানে নদীর অঞ্চলের মানুষ তো, গোমতী নদীর তীরের মানুষ তো, আমরা আসলে নৌকা বাইতে পারি। এই চাচা হচ্ছে নৌকার মূল মাঝি। আচ্ছা, আরেকটা বিষয়, আমরা কিন্তু এই এলাকাটা কোন ইয়েতে এইভাবে বলিনি। এটা হচ্ছে মুরাদনগর থানা, কুমিল্লা জেলার মুরাদনগর থানার কাজিয়াতল সিদ্ধশ্রী এলাকা। হ্যাঁ
ভাই আমি পাইতাম পারি।
জামাল, এইভাবে ইয়ে হলে তো নৌকার ব্যালেন্স নষ্ট হবে।
আচ্ছা, আপনার ভয় পেলে এটাতে চলে যান। মাঝি থাক মাঝি
ওই না
এখন থার্ড মাঝি দায়িত্ব নিচ্ছে। আমার মনে হয় আমরা যদি বিকেলের দিকে আসতে পারতাম, একদম ভালো করে এটা দেখতে পারতাম আর কি, পরিবেশটা দেখাইতে পারতাম।
ভালো একটা
যাকে অনেক সুন্দর।
আমার বাইক নাও নাই, আমার নাও আছে বাইক ও বলে
আজান তো হচ্ছে।
এটা এটা ঢাল করে বা ওটা না
জামাল ভাই, আমি নামাজটা পড়ে লই, একটা মজা লইয়া যাই।
আপনার উজু তো আছে না, এটার মধ্যে পড়ে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
ওই পারে না পারে না পারে না পারে না
আরে কাদা আছে।
নাও পরে পারে না বেলো বেলোকে পারে।
এটা হইছে বুঝলি, এটা হইছে বুঝলি।
চাচা তো ব্যাপক দুষ্টামি করতে পারে।
হ্যাঁ, এই মানুষগুলো হার্ট স্ট্রোক করে না, এই
হ্যাঁ
হ্যাঁ
মানুষগুলো ব্রেন স্ট্রোক করে না, এই মানুষগুলো অসুস্থ হয় না, প্রাণ খুলে হাসে,
হ্যাঁ
রাইট,
রাতভর গান গায়, ঘুম ভাঙলে গান গায়, আবার ঘুমাই যায়।
ওই ভাইয়া
এটাই তো আসলে উচিত।
তাজা
চারটে বলে বিয়ে করে দেবো না।
এই আমার মতো দেখবি কেন?
চাচা আপনি দুষ্টামি করেন না, চাচা খুব মজার মানুষ।